এটা আরেকটা আম, পাহাড়ি আম। এই আম মজা না
হয়েছে কিনা?
আন্টি? এটা কি পাহাড়ি পেঁপে গাছের পেঁপে না?
হ্যাঁ, পাহাড়ি।
এই মুহূর্তে আমরা সবাই, এই যে সবাই এখানে একটু দাঁড়িয়েছি।
আছে হাত ধোয়া আছে।
পাহাড়ি পেঁপে গাছের একদম অথেন্টিক প্রোডাক্ট, যেটার মধ্যে কোনো ভেজাল নাই আর কি বলতে পারেন। তো আমি পেঁপেটা খেয়ে আপনাদের টেস্টটা বলতেছি কেমন টেস্ট।
আরে ভাই রে,
সেই না ভাই? ভাই পেঁপের টেস্টটা কেমন?
বলবো না।
কেন ভাই? আচ্ছা সমস্যা নাই, আমি দেখেন খাওয়ার ভাবটা দেখছেন কি টেস্ট হইলে এইভাবে খাইতে পারে মানুষ।
শক্ত কেন?
ভাই আস্তে ধীরে খান, রিল্যাক্স, চিল।
মাঝখানে এদিকে আনেন।
ওইটা কি আম ভাইয়া? আপু এটা কি আম?
কই
রাউন্ড খই।
এখন কাটবো নাকি?
হ্যাঁ হ্যাঁ কাটবেন।
হ্যাঁ কেটে দেন।
হ্যাঁ, আমি বেল এখানে।
একদম পাহাড়ি অথেন্টিক আম পেঁপে। সবাই পাহাড় চড়তে চড়তে টায়ার্ড হয়ে গেছে, সেজন্য একটু আমরা ব্রেক নিয়েছি।
আপনি অগ আগে তুললেন না কেন ভাই? এই যে যারা এখন পপুলার, অগ আগে দরকার।
সমস্যা নাই ভাই, আল্লাহ যখন যারে যা দেয় একদম।
ভাই আমারে দিবেন না?
পেঁপেগুলো কাটা হইলে তারপরে আস্তে ধীরে এটা কেটে না ভাই পেঁপে খান। এই যে দেখতে পারতেছেন
আম কাটছেন?
একদম অথেন্টিক পেঁপে, দুই একটা বেশি আছে। Just awesome taste. বাড়িতে আমার আম্মু কত যে পেঁপে কেটে দেয়, বলে খাও, খাই না, কিন্তু পাহাড়ি পেঁপে একদম অথেন্টিক, কোনো জাস্ট অসাম টেস্ট।
এখন
এটা ওইটা কি আম যেটা মিষ্টির কথা বলতেছে?
চাচা মিষ্টি আছে নেন। থাক, ওইটা আর লাগবে না।
ওইটা কি আম?
মিষ্টি থেকে দিছে।
খায় নাই কে পেঁপে? সবাই খাইছে? হ্যাঁ
সবাই পায় নাই?
সবাই পাইছো পেঁপে? কে পাইছে কে পায় নাই?
আপনি খাইছিলেন?
আমি একটা খাইছি।
তাহলে এই যে
তাই আমি তাহলে দিতেছি, এর জন্য আমি জিজ্ঞেস করলাম, আমি একটা খাইছি তো। ওই ভাইয়া তুমি খাও নাই? খাবা না?
আন্টি, এটা কি আম?
আমি কাম করতেছি না।
মানে পরের যে মিষ্টি আম বলতেছেন যেটা দিলেন, বার্মিস আম।
বার্মিজ। জি।
এটা কি পাহাড়িতেই, পাহাড়ি এখানেই হয়?
হ্যাঁ, এখানে।
কাইটে দেন, কাইটে দেন।
আচ্ছা আচ্ছা ভাই,
এটা খেয়ে দেখ।
এটা মিষ্টি শিওর
এই যে ধরো,
কেমন হয়
আপা?
এটা? কেমন হয়?
এটা একটু কেটে দেন তো।
ওটা মাঝখান থেকে একটা কাইটা আমার এখানে। এখানে দুইটা আছে।
এইটা ছুরিটা দেন।
ছুরি নাই।
আম কি মিষ্টি ভাই?
করে দেন।
কেমন হয়? মিষ্টি আছে ভাই?
জয়,
হ্যাঁ, আমি বললাম না, এটা মিষ্টি আছে।
কোনটা কাটছে? এখান থেকে আবার ওইখান থেকে কাটছে।
আচ্ছা, ওই জায়গার আমরা আর নাই, এই জায়গায় নাই।
কেটে দিয়ে।
এটা দুইটা আছে।
দেন ওই জায়গায় ওইটা দেন।
মিষ্টি।
এখন পাহাড়ির অথেন্টিক আম।
কত কয়টা দিছেন? অনলি একটাই দিছেন?
এটা বেশি মজা না, বেশি মজা না। মিষ্টি মিষ্টি আছে কিন্তু একটু অন্যরকম টেস্ট। এটা আরেকটা আম, পাহাড়ি আম। এই আম মজা না, এটা মজা না, এটা একদম ঢাকার আমের মতো আমার কাছে ফিল হইতে যাও।